আসসালামু আলাইকুম, আমরা JaMi Engineering নিয়ে এসেছি এয়ার কন্ডিশনিং একদম একটি স্মার্ট সলিউশন। বর্তমানে অনেক অফিস, হোটেল, ইউনিভার্সিটি, হসপিটাল, এমনকি বাসাবাড়িতেও স্যামসাং vrf system ব্যবহৃত হচ্ছে। সামান্য একটি সমস্যা, পিসিবি নষ্ট হলেই পরিবর্তন, আসলে তা মেরামতযোগ্য হতে পারে। কোয়ালিটিফুল সার্ভিস আপনার পার্টসের ফেলিওরকে অনেকটাই কমিয়ে নিয়ে আসবে। সেজন্য আমাদের লক্ষ্য খরচ কমানো, পারফরমেন্স বৃদ্ধি করা আর আপনার এয়ার কন্ডিশনিং সিস্টেমকে দীর্ঘস্থায়ী করা। আরও একটি ভালো খবর, আমাদের বাৎসরিক এএমসি মেনটেনেন্স প্যাকেজে পাবেন একসাথে অনেকগুলো সুবিধা, যা আপনার সময়কে বাঁচাবে, বাঁচাবে আপনাকে অতিরিক্ত খরচের ঝামেলা থেকে। এই অসাধারণ প্যাকেজটি তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনার এয়ার কন্ডিশনিংয়ে অতিরিক্ত খরচ কমিয়ে আনার জন্য। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে ভিজিট করুন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। কমেন্ট করতে ভুলবেন না।